মহাকুম্ভ আমি নাইবা বললাম, ওটা এখন মৃত্যু কুম্ভ হয়ে গেছে, মৃত্যু কুম্ভ হয়ে গেছে, এখন মৃত্যু কুম্ভ হয়ে গেছে। মহাকুম্ভ আমি নাইবা বললাম, ওটা এখন মৃত্যু কুম্ভ হয়ে গেছে, মৃত্যু কুম্ভ হয়ে গেছে, এখন মৃত্যু কুম্ভ হয়ে গেছে, মৃত্যু কূপের মতো, মৃত্যু কূপের মতো, মৃত্যু কূপের মতো।
এটা বাবার জন্য, এটা মায়ের, এটা মায়ের জন্য, এটা আমার জন্য, এটা বোনের জন্য, এটা বিভাসের জন্য, এটা বিভূষিতার জন্য, আর এটা সবার জন্য। জয় প্রয়াগরাজ, জয় মহাকুম্ভ। চলে এসেছি প্রয়াগরাজের মহাকুম্ভের পূর্ণ সঙ্গমে স্নান করতে, ডুবকি লাগাতে এবং মা গঙ্গা, মা যমুনা, মা সরস্বতীর আশীর্বাদ নিতে। বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম কোনো কিছু দুশ্চিন্তা না করে। হর হর মহাদেব, জয় শ্রীরাম, জয় হনুমান সংকট মোচন, জয় মা ভবানী, জয় মা অন্নপূর্ণা, এই বলে। প্রচুর মানুষ, লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন স্নান করছে। শাহী সঙ্গম, শাহী স্নানগুলির দিন কোটি কোটি মানুষ এখানে স্নান করছে, কারণ একশো চুয়াল্লিশ বছর পর এই যে পূর্ণ মহাকুম্ভ যোগ, পূর্ণ মহাঅমৃত কুম্ভ যোগ, আমাদের পরম সৌভাগ্য যে আমরা সেই সময়টা আমরা পেলাম, আমরা এই অভিজ্ঞতা সঞ্চয় করার সুযোগ পেলাম। আবারও একশো চুয়াল্লিশ বছরের প্রতীক্ষা, তখন আমরা কেউই সেই সময় থাকবো না। তাই এই যে আমরা সুযোগ পেয়েছি, সবাই চিন্তা না করে সবাই হর হর মহাদেব বলে চলে আসুন প্রয়াগরাজের মহা কুম্ভের পূর্ণ সঙ্গমে স্নান করুন এবং জীবনভর একটা অভিজ্ঞতা সঞ্চয় করুন। কোনো দুশ্চিন্তা করবেন না, প্রশাসন এবং লোকাল স্থানীয় মানুষ সহযোগিতা করছে। আমি আপনাদের সবাইকে একটু দেখিয়ে দিই রাস্তাঘাট।
মহাকুম্ভ আমি নাইবা বললাম, ওটা এখন মৃত্যু কুম্ভ হয়ে গেছে।
নমস্কার বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখলেন, তো আমিও দেখতেছিলাম যে যদিও আমি আরামবাগ টিভিতেই দেখলাম। তো এখানে কিন্তু যে সুজাতা মণ্ডল, উনিও কিন্তু অনেকবার ডুব দিলেন এবং তিনি কিন্তু মহাকুম্ভের যে ব্যবস্থা, সেই ব্যবস্থার কথা, ওখানে প্রশাসনের কথা সবটাই কিন্তু তিনি তুলে ধরলেন এবং জনগণকে এটাও বললেন যে এখানে খুব ভালো ব্যবস্থা, সুব্যবস্থার বন্দোবস্ত, আপনারা আসেন। এবং উনি কিন্তু নিজেও ডুব দিলেন এবং অনেকজনের নামেই, বাবা মা বোন সবার নামে নামেই কিন্তু ডুব দিলেন। এবং আরও একজন যাকে দেখা গেল ভিডিওতে, তিনি হচ্ছেন রচনা ব্যানার্জি, তিনিও কিন্তু ডুব দিয়েছিলেন, যদিও যেটা সূত্র মারফত জানা যাচ্ছে সেটা আগের ভিডিও বা কয়েকদিন আগের ভিডিও, কিন্তু সকলেই কিন্তু এরা ডুব দিয়ে নিরাপদেই কিন্তু ফিরে এসছেন। তো মহাকুম্ভের মধ্যে একটা ঘটনা ঘটছে, তো সেই ঘটনা নিয়ে আমাদেরই রাজ্যের যে মুখ্যমন্ত্রী, সেটাকে কিন্তু তিনি মৃত্যু কুম্ভ বলে আখ্যা দিয়েছিলেন। তো সেটা কতটা সঠিক বা কতটা ঠিক সেটা তো আপনার জনসাধারণ যারা আছেন তারাই বিচার করবেন। কিন্তু সবথেকে সর্বোচ্চ চেয়ারে বসে থাকা মুখ্যমন্ত্রীর এরকম মন্তব্যে কি বলা যেতে পারে যে এই সমস্ত কথাবার্তা যে বলা হয় সেটা কি রাজনৈতিক প্রতিহিংসার কারণে? কি বলবেন আপনারা? মুখ্যমন্ত্রী যেখানে স্বয়ং বলছেন যে সেটা মৃত্যু কুম্ভ, এবং সেখানেই কিন্তু তার দলেরই নেত্রীরা গিয়ে কিন্তু ডুব দিয়ে আসলেন এবং খুবই সুব্যবস্থা, এবং জনগণকে আবার আহ্বানও করতেছেন তারা যে আপনারা এসে এখানে ডুব দিতে পারেন। তো কি বলবেন? তো যদিও এই ঘটনা নিয়ে আমি বেশি কিছু মন্তব্য করতে চাই না, কারণ যতটুকু আমি ব্যক্তিগত মতে বুঝতে পারছি এটা একটা রাজনৈতিক প্রতিহিংসার এই সমস্ত বক্তব্যকে বলা যেতে পারে যে তিনি এখানে খুবই সুন্দরভাবে সরকার চালাচ্ছেন বা চারদিকে খুবই সুন্দরভাবে ব্যবস্থা করানো আছে।
কিন্তু যেখানে মহাকুম্ভ হচ্ছে সেখানকার সরকার বা সেরকম হয়তো ব্যবস্থা করতে পারেনি, কিন্তু ওনার কথার উত্তর কোথাও না কোথাও ওনার দলের এই এই নেত্রীরাই দিয়ে দিলেন। তো কাজে হয়তো আমার আর এখানে বেশি কিছু বলার থাকবে না, কারণ যিনি প্রশ্ন করেছেন তার দলের নেত্রীরাই উত্তর দিয়ে দিলেন। কারণ একজন বলছেন সেখানে মৃত্যু কুম্ভ এবং তার দলের নেত্রীরাই সেখানকার সুব্যবস্থার কথা বলছেন এবং সেখানে জনগণকে আহ্বান করছেন। এবং বাকিটা তো আপনারা যারা সাধারণ আছেন তারাই বিচার করবেন যে কোনটা সঠিক বা কোনটা ভুল। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আপনারাও পুরোপুরি দেখলেন, আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, জয় বাংলা।